Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে সকাল নটা। তো আমি প্রত্যেক দিনের মতো সকালবেলা উঠে, আজকের উঠেছি পাঁচটার সময়, উঠে সমস্ত কাজ কমপ্লিট করে ইন্দ্র রান্না করে ওকে গুছিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেছে। এখন আমি একটু এডিট করব, তো তা কিছু কাজ আছে সেগুলো পরে করব, আগে এডিটটা করতে হবে আমাকে। আর জামা কাপড় যা ছিল আজকের কাচতে দিয়ে দিয়েছি। দারুণ রোদ বেরিয়েছে, কাল সারাদিন বৃষ্টি হয়েছে বলে আজকে দারুণ রোদ বেরিয়েছে। তো চলো আমি সারাদিনে যা যা করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার স্নান করা হয়ে গেছে। তো এখন করে পূজাটা মাই বেশিরভাগ দিন করছে, তার কারণ হচ্ছে সংসারের সমস্ত কাজ একার হাতে করতে হচ্ছে। তো তো মা বলছে পুজোটা আমি করছি, এদিকেরগুলো তুই কর। সমস্ত কাজ আমি করছি, মা পুজোটা প্রত্যেক দিন দিচ্ছে। তো তার জন্য তোমাদের সাথে পুজোটা শেয়ার করতে পারছি না আমি। যেদিন আমি পূজা দেবো সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার এখনও টিফিন করা হয়নি, বেসিংয়ে কটা বাসন ছিল সেগুলো মেজে রেখে এলাম। আর এদিকে দেখো সোনা ঘুমাচ্ছে, বিছানাটাও আমার গোছানো হয়ে গেছে। তারপরেই মা ওকে নিয়ে এসেছে ঘুম পাড়ানোর জন্য, ও ঘুমাচ্ছে। আমি এখন টিফিনটা করব, করে নিয়ে তারপর যা যা কাজ আছে সেগুলো করব। তো দেখো টি টেবিলটা আমি মুছে পরিষ্কার করে এখানে এইগুলো গুছিয়ে রাখলাম। আসলে এগুলো এখানে কেন রাখছি, অন্য জায়গায় কেন রাখছি না হয়তো তোমরা ভাববে। এগুলো এখানে রেখেছি কারণ এগুলো মানে ডেলি ইউজের জিনিস, তো প্রত্যেক দিন এগুলো আমাদের লাগে। আর ওই কলা যেটা দেখছো, কলাটা মা দিয়েছে, ইন্দ্র মনে দুটো না চারটে নিয়ে গেছে অফিসে, আর ওই কটা আছে, আবার কাল খেয়ে নেবে ও। আমি এই কলাটা খাই না, আমি সিঙ্গাপুরি কলা খাই, এই কলাটা অতটা আমার ভালো লাগে না, আমি খাই না। তো যাই হোক, ছাতুটা সেটাও ইন্দ্রর প্রত্যেক দিন লাগে, যার কারণে এগুলো এখানেই রেখেছি, বাদবাকি জিনিসগুলো আমি অন্য জায়গায় রাখবো।
এখন ঘড়ির কাঁটায় বাজছে দুপুর দুটো, আর প্রচণ্ড খিদে লেগে গেছে, এখন ভাত খাবো। তো আজকের আমার মেনুতে কি আছে তোমাদেরকে একবার দেখাই চলো। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটার তরকারি, যেটা মা আমাকে দিয়ে গেল। আর এটা হচ্ছে কচু দিয়ে মাছের তরকারি, এটা আমি বানিয়েছি। আর ভাত তো থাকেই, তাই আর ভাতটা দেখালাম না। তো এই হলো আজকের আমার লাঞ্চ মেনু। Good evening. এখন ঘড়ির কাঁটায় বাজছে ছটা সাতচল্লিশ। আর দুপুরে লাঞ্চ করার পর আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। উঠে কিছু কাজ ছিল সেগুলো করলাম। তো এখন একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি স্নান টান করে। এখন যাব সন্ধে দিতে। তো প্রথমে ঠাকুর ঘরে দেবো, তারপরে দোকানে যেমন দিই তেমন দেবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আমি এখন সন্ধেগুলো দিয়ে নিই, সন্ধে হয়ে গেছে, সবাই সন্ধে দেওয়াও শুরু হয়ে গেছে। দোকানে সন্ধে দিয়ে আসার সময় বড় সোনা আমার সাথে এলো। আর আমরা এখানে মুড়ি মাখিয়ে নিয়েছি, ছোলা ভেজানো ছিল সেটাকে ভেজে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর আমার একটা ননদ দেখো, ও এসেছে ওয়াইফাই ধার নিতে, বলো। ও এসেছে ও এসেছে ওয়াইফাই ধার নিতে।
নেটের খুব বাজার খারাপ।
তো আমরা এখন মুড়ি খাবো।
মুড়ি খাবো।
তোমাদের মুড়ির রূপটা একবার দেখিয়ে দিই। ছোলা ভেজে নিয়েছি, নিয়ে মুড়িটা কড়ার মধ্যে দিয়েই নেড়ে তুলে নিয়েছি। ইন্দ্র থাকলে একটু চা খাওয়া হতো, ইন্দ্র নেই তো চা খাওয়া হবে না। এখানে দেখো ইন্দ্র টিফিন খাচ্ছে, ও মুড়ি খায় না। আমি ওকে আজকের মুড়ি মাখিয়ে দিয়েছি চানাচুর দিয়ে, চপ আর ফুরুলি দিয়ে। তাই তো গো, দেখো একবার মুড়িটা দেখাও, কেন খাচ্ছ মুড়িটা?
পেয়েছে।
এখন খেতে হবে, অন্য কিছু পাওয়া যাবে না। ম্যাগি করে দিলে খেতে? হুম, ম্যাগি করে দিলে খেতে?
হুম, হ্যাঁ, খেতাম না কেন,
কই বললে না তাই করে ম্যাগি করতে? না এখন মনে ছিল না, না এখন জ্বালায় পড়ে যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে।
মনে ছিল না।
আর আমাদের বড় সোনা ওই ওইখানে যা, তোকে একবার দেখাই। ও নাকি ঝাল খায় না, ঠিক আছে। আর আমার ভাগে চপ থেকে চপের ভেতরে যে আলুগুলো সেগুলো বের করে খেলো, ঝালে উ করছে তবু খেলো, খেয়ে জল খেলো। এখন আবার একটা বিস্কুট খেলো। আমার ভাগের ফুরুলিটা লঙ্কা বেছে বেছে দিতে খেয়ে নিল। ও আজকে আমার ভাগে সব কিছু খেয়ে নিয়েছে। মন দিয়ে ফোন ঘাঁটছে দেখো ইন্দ্রজিৎ মণ্ডল। ও স্যার, চুলদাড়ি কবে কাটবেন? কালকে? পুরো তোমাকে পার্থদার মতো লাগছে, সাধক সাধক লাগছে।
হ্যাঁ, এই তো না না
আমাকে একটু মুড়ি দাও, ওকে একটু মুড়ি দাও, লজ্জা পাচ্ছে তাই তো বড় সোনা।
ছড়াবে না।
এসো না, আজকে আমাদের ঘুগনি হবে, তুই কি খাবি আমাদের বাড়ি? খাবি না? তো আমার কিছু জামা কাপড় আছে, চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে রাতের ডিনারটা বানাবো। ওয়ার্ডরোবটা খোলো,
দাঁড়াও, তুমি একটু নামো, আমি এসিটাকে একটু খুলবো।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও করছি আমি, একটুখানি রেস্ট নাও।
এটা কি লাগিয়েছো এইটা? এই একই জিনিস বারবার গেঞ্জিগুলোতে লাগছে।
আমার কিছু করার নেই, দুবার তিনবার করে ধোয়ার পরেও তোমার জামা কাপড়েই এগুলো হচ্ছে।
কিসের কিসের দাগ এগুলো?
তোমার জামা কাপড় যখনই দিচ্ছি এই নোংরা জামা কাপড়গুলো সব ধুলোতে ওরকম হচ্ছে, দুবার তিনবার ধোয়ার পরেও হচ্ছে।
তো ওইগুলোকে আলাদা, আমার কাজের জামা কাপড়গুলো আলাদা দেবে।
শুধু কাজের জামা কাপড়ে হচ্ছে না।
হ্যাঁ, मगरमच्छ तुमको देख रहा है, खा लेगा ये मगरमच्छ तुमको खा लेगा। हट जाओ हट जाओ, हमको
আরে দাঁড়াও না, একটু রেস্ট নাও, হাওয়া খাও, দাঁড়াও।
টাইম নেই, কাজ আছে আর অনেক কাজ আছে, ঘুমোতে হবে।
কি কাজ আছে?
আজকে আমার রাতের ডিনারে আছে দেখো এখানে ঘুগনি আছে আর এখানে পাঁপড় ভাজা। মা বাবা বললো ঘুগনি দিয়ে মুড়ি খাবে আর পাঁপড় ভাজা খাবে, রুটি খাবে না। তো ইন্দ্র যদি খায় ওর জন্য বানিয়ে দেবো, আমিও খাবো না রুটি। তো এই হলো আমার আজকের রাতের ডিনার। এই বাটিটায় মা বাবার তুলে নিচে দিয়ে আসবো, পাঁপড় ভাজা দিয়ে আসবো। আমাদের পাঁপড়গুলো এখনো ভাজিনি, এই পাঁপড় কটা বাবা মাকে দেবো। তো চলো আমি বাবা মাকে খাবারটা দিয়ে দিই। এখন ঘড়ির কাঁটায় বাজছে নটা সাতাশ, আর ইন্দ্র এখন একটু বেরোলো, দোকান বন্ধ করে দিয়ে চলে এসেছে। ও বেরোলো বলতে ওর গাড়িটা একটু ডিস্টার্ব হচ্ছে, তো ওই জন্য গাড়িটা নিয়ে বেরোলো। বললাম কাল তো রবিবার, তো কালকে তো বেরোতে পারতে। বলছে না কালকের বেরোলে হবে না, কালকের কাজের চাপ আছে, মানে দোকানের বাজার টাজার করতে হবে, তো ওর জন্য। আর কালকের দোকান একবেলা আমাদের, মানে ইন্দ্র যে দোকানটায় কাজ করে ওই দোকানটা হচ্ছে একবেলা, মানে সকাল দুপুর পর্যন্ত খোলা থাকবে, বিকাল থেকে আর খুলবে না, প্রত্যেক রবিবারই তাই করে, একবেলাই খোলে। তো সেই কারণে বলছে সকালের দিকে তো আমার টাইম হবে না, হলে সেই বিকালের দিকে একটু টাইম হবে, তো আজকেরই করিয়ে আনি, ওই জন্য এখন বেরোলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.